গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমাকে একটা প্রজেক্টের কি বলবো হেডিংগুলোকে লিখতে হবে, ঠিক আছে? আর এই হেডিংগুলো অনেক কটাই আছে পাতা, কিন্তু আমাকে বেছে সব কটাকে বেছে ভাবলাম যে একটা পেজ যেটা একটু বেশি বড় হবে, ঠিক আছে? তো সেই জিনিসটাকেই আমি তোমাদের ভিডিওগ্রাফি করে দেখাবো, কারণ সব কটা দেখানোর সময় হয়ে ওঠে না। কারণ ভিডিওগ্রাফি করলে না আসলে ভিডিওর দিকেই না বড্ড চোখটা চলে যায়, তো আমার কাজটা অনেকটা লেট হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে যতটুকু পসিবল আমি ততটুকুই তোমাদেরকে দেখাবো। আর এই যে লেখাটা, সেটা হচ্ছে আমি লেখাটা লিখছি হচ্ছে সূচিপত্র লেখাটা, ঠিক আছে? এটা একটু স্টাইলিশভাবে কীভাবে লেখা যায় সেটা। আর ফার্স্টে কিন্তু আমি এটা পেন্সিলে লিখে নিয়েছিলাম। আর এই কাজটা যেটা আমি করছি সেই কাজটা হচ্ছে একটা দাদার, সে নিজে স্কুলে বিএডের না বিএলএড কি একটা বলে সেটার জন্য পড়াশোনা করছেন, তো তার সময় নেই, যার জন্য আমাকে কাজটা দিয়েছে করার জন্য। আর আগের দিন আমি বর্ধমান গিয়েছিলাম, সেই বর্ধমানে গিয়েও কিন্তু আমি তাকে কাজটা যে করে দিয়েছি, তাই সে বিশ্বাস করে আমাকে আরও দু একটা কাজ দিয়েছে। তো যাই হোক, এই ছিল আমার টোটাল ভিডিওটা। দেখো কত সুন্দর লাগছে সূচিপত্র লেখাটা। আমি সবসময় চেষ্টা করি একটু আলাদা রকমের কোনো কাজ করতে। আর যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্য নমস্কার।